হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা আমি সব কাজ বাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আগে বলবো না আমি কি রান্না করছি, তোমরা দেখে বলবে আমি কিভাবে রান্না করছি। একটু দেখো, একটু কমেন্ট করে যাবে কিন্তু ভিডিওটা দেখে। সকালবেলা বাড়ির সামনে বেকারি এসছে, বেকারি থেকে একটা এই বিস্কুট নিয়ে নিলাম, এটা বলে লুচি বিস্কুট। এই একটা বেকারি বিস্কুট চা দিয়ে খাওয়ার জন্য। এই একটা বেকারি বিস্কুট, এদিকে পাউরুটি, চা পাউরুটি বেশ ভালোই লাগে। আমি হটপটে একটু রুটি আছে, রুটি থাকলে চা দিয়ে বাসি রুটিতে বেশ ভালোই লাগে। আর এই দেখো আমার এখানে চা হচ্ছে, দুধ জাল দিয়ে নিয়েছি, বেশি করে দুধ দিয়ে ফুটিয়ে আদা দিয়ে চা হচ্ছে। এখানে আমার ঢেলা ফেসা মাছ আছে, ইলিশ মাছ আছে, বুঝেছো? দেখতে পাচ্ছ ঢেলা ফেসা মাছ, ইলিশ মাছ ছোট জায়গার মধ্যে রাখা, তাই ছুরি দিয়ে ঢেকে রেখেছি। মাছটা আজকে রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা। কি কি রান্না করেছি দেখো, এখানে ঢেলা ফেসা মাছ আছে, বড় ঢেলা ফেসা মাছ। বড় ঢেলা ফেসা মাছটাকে লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে ভাপা বানিয়ে নিয়েছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ কালারটা মাছের। আর এখানে আমি এখন বড়া ভেজে নেবো এই কুমড়ো ফুলের। আর এই দেখো গাছের কুমড়ো পাতা, কুমড়ো পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে বড়া করবো। কীভাবে করি সেটা তোমাদের দেখাবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো চালের গুঁড়ো, তার ময়দা, আর একটু সুজি, চিনি, এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে কালো জিরা দিয়ে কীভাবে পেস্ট করি সব দেখাচ্ছি তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের তো দেখালাম আমি কিসের বড়া করব। এই দেখো এখন কুমড়ো ফুলের পাতাটার মধ্যে কি দিয়ে নিচ্ছি, এই দেখো সর্ষে বাটা, এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, জিরা সব কিছু দেওয়া আছে। এর মধ্যে পুর ভরবো এখন। এই পুর ভজে কি যে যে খাবে চলে আসো। এটা দিয়ে দেখো এখানে সুজি, ময়দা, চালের গুঁড়ো, বেসন সব দিয়েছি। এটা আমি এখন ভেজে এর মধ্যে ছাড়বো। এটা হচ্ছে বড়া হচ্ছে, ঢেলা মাছ রান্না করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর এটা কুমড়ো ফুলের বড়াটাও করব। এখানে একটা বড় আর ছাড়া যাবে না ওই পাতাটা, এই জন্য এখন এখন কুমড়ো ফুলের বড়াটা একটা ছেড়ে দিচ্ছি। তোমরা সাথে কীভাবে করলাম দেখতেই পারলে। সর্ষে বাটার পুর ভরে এই বড়াটা যা হয় খাওয়ার মতন, মচমচ ভাত দিয়ে গরম গরম ভাতে এক ভাত খাওয়া হয়ে যাবে। লাউ পাতার বড়াটা কেমন হয়েছে খেতে? সর্ষে বাটা দিয়ে ভেতরে পুর ভরে কেমন হয়েছে বড়াটা?
হেভি, দেখো না,
দেখো আমার মেয়ে দেখাচ্ছে, ভেতরে পুরো মচমচে হয়েছে তো, আর গরম গরম ভাতে তো হেভি লাগবে।
পুরো ক্রাঞ্চি।
আমার মেয়ে ভাজার সঙ্গে সঙ্গে বলছে আমি আগে একটা গরম গরম খাবো। এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এই দেখো কুমড়ো ফুলটাও সব মচমচ করছে, দেখো আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো কিরকম মচমচে হয়েছে বড়াগুলো। তোমরাও খেয়েও খাবে তো চলে আসবে আমাদের বাড়িতে, তা নাহলে এরকম বানিয়ে খেয়ে দেখো।
ভালো আছো?
মোটামুটি আমার বড়া ভাজাটা হয়ে এসছে, আর অল্প কটা আছে, এটাও হয়ে গেছে। এখন তুলে নেবো, এটা তেল ছেঁকে নেবো। আর এখানে কতগুলো ছেঁকে নিয়েছি, এখানে ছেঁকে নিচ্ছি। গরম গরম হতে হতে তো কটা খাওয়াই হয়ে গেছে, দেখতেই পেলে। ভাত দিয়ে এখন আমরা খাবো। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত, আর বেশি বাড়ালাম না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ারও সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।